Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আঠারোতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার প্রকাশিত কবে হবে এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি, তো এই সম্পর্কে আমি আজকে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নতুন সার্কুলার প্রকাশিত হবে জুন মাসে। আপনি যদি নিবন্ধন পরীক্ষা দিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, তাই না টেনে পুরো ভিডিওটি দেখেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন কবে এবং নিবন্ধন প্রস্তুতি কিভাবে নেবেন সে সম্পর্কে আপনার বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা এখন দেখে নিব যে সতেরোতম যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন এবং সতেরোতম শিক্ষক, আমরা জানি যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে বিজ্ঞপ্তি দিয়েছে এবং এটি পরীক্ষার যে সময়, যে পরীক্ষা যারা দিয়েছেন পাঁচ মে দু হাজার তেইশ শুক্রবার এবং ছয় মে দু হাজার তেইশ শনিবার। তো এই আসুন আগে এটি আমরা জেনে নেই যে এখানে অফিসিয়াল ওয়েবসাইটে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে গেছে, যে সংশ্লিষ্টরা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca অধীনে সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের ঐচ্ছিক বিষয় লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে পাঁচ মে দুই হাজার তেইশ এবং ছয় মে দুই হাজার তেইশ। এটা অলরেডি পাঁচ মে এবং ছয় মে অলরেডি পরীক্ষা চলে গেছে। তো এখন এই পরীক্ষা যাওয়ার পর, এই পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর তারপর না হয় আপনার আঠারোতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার দিবে। তো এখন সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কার্যক্রম শেষে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নতুন সার্কুলার দিবে। এখন আমরা এই আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সাধারণত জুন মাসের মাঝামাঝি এটি সার্কুলার প্রকাশিত হতে পারে বলে ntrca র একাধিক সূত্রে জানা যায়। তো এখন আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা জুন মাসে নতুন সার্কুলার দিতে পারে, যেহেতু অলরেডি সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলে গেছে, পরীক্ষা হয়ে গেছে। তো এখন আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতি, আমরা সেই প্রস্তুতি সম্পর্কে একটু আলোচনা করব এবং সর্বশেষে আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা নতুন সার্কুলার সে সম্পর্কে একটু আপনাদেরকে বলবো। তো এখন আমরা প্রথমে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি আমরা একটু এখন এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব, তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের মাঝে থাকবে না আমি আশা করি। তিনজনই তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। এমপি এপিজে আব্দুল কালাম এই উক্তিটি বলেছেন।
শিক্ষকতার মতো মহৎ পেশা পৃথিবীতে আর একটিও নেই। সেই মহান পেশায় নিজেকে নিয়োজিত করতে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেন এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বেসরকারি পর্যায়ে স্কুল ও কলেজে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ন্যায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca অনেকটা বিসিএস এ আদলে নেওয়া হয় এই নিয়োগ পরীক্ষাটি। এখন আমরা জেনে নেব যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা, পদ্ধতি এবং প্রস্তুতি। আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষার এইসব জিনিস আপনি যদি বেসিক জিনিসগুলো জানেন তাহলে আপনার এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি, ntrca শিক্ষক নিবন্ধন এক্সাম সারা দেশে। এখন আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কি সেটাও আমরা একটু জানবো। আমরা হয়তো শিক্ষক নিবন্ধন ntrca ntrca অনেকেই শুনি, কিন্তু আসলে এটা কি, এর মানে কি যে সারা দেশে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সহ প্রায় ছত্রিশ হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখন আমরা আমরা দেখতে পাচ্ছি যে এর আগে প্রাইমারি শিক্ষক নিয়োগ গেছে, এখন এটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ আর শিক্ষক নিবন্ধন সম্পূর্ণ দুটা তো আলাদা। তো সেক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিস্টেমটা আর প্রাইমারি শিক্ষক নিয়োগের সিস্টেমটা কিন্তু দুটাই ভিন্ন। তো সারা দেশে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সহ প্রায় ছত্রিশ হাজার বেসরকারি শিক্ষক শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ আবশ্যক। আর সেই লক্ষ্যে দু হাজার পাঁচ সাল থেকে সরকার কর্তৃক ntrca বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগের জন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা চালু করেছে। দেশের কোনো বেসরকারি বিদ্যালয়ে বা কলেজে এই নিবন্ধন ছাড়া চাকরির কোনো সুযোগ নেই। তাই শিক্ষকতায় কেরিয়ার করতে চাইলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা বাধ্যতামূলক দিতেই হবে। এখন আসি শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা। এখন আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন তো আপনার অবশ্যই কী কী যোগ্যতার দরকার আছে সেটা আপনার জানতে হবে। এক নজরে দেখে নিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা। শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে আপনাকে কমপক্ষে স্নাতক পাশ হতে হবে। অবশ্যই আপনাকে স্নাতক পাশ হতে হবে। তবে যারা সদ্য পাশ করেছে সেসব প্রার্থীরা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া প্রশংসাপত্র, মার্কশিট এবং প্রবেশপত্র সহ আবেদন করতে পারবেন। নিবন্ধন পরীক্ষা আবেদনের ক্ষেত্রে প্রার্থীর শিক্ষা জীবনে যে কোনো একটি একটিমাত্র তৃতীয় বিভাগ বা সমমান জিপিএর ফলাফল গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে প্রার্থীর শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ বা সমানের জিপিএ একেবারে বেশি হলে তিনি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুপস্থিত বলে বিবেচিত হবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে অবশ্যই হতে হবে। এখন আমরা জেনে নেব যে বেসরকারি ntrca শিক্ষক নিবন্ধন পরীক্ষার পদ্ধতি। তো আপনি যদি একজন এনটিআরসির শিক্ষক নিবন্ধন পরীক্ষার যদি একজন সদস্য হবেন বা ভবিষ্যতে আপনি শিক্ষক বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই জরুরি। তো আপনি এইসব বিষয়ে আপনার জানলে আপনার জন্য অনেক অনেকাংশেই সহজ হয়ে যাবে। যে ntrca বেসরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুটি পর্যায়ে হয়ে থাকে, একটা হচ্ছে স্কুল পর্যায়ে আর একটা হচ্ছে কলেজ পর্যায়ে। এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা তৃতীয় ধাপে তিনটা ধাপে হয়ে থাকে, প্লি, রিটেন ও মৌখিক পরীক্ষা। প্রথমে একশো নম্বরে প্রিলিমিনারি পরীক্ষা হয়। প্রিলিমিনারিতে প্লিতে চল্লিশ পার্সেন্ট নম্বর পেলেই সাধারণত পাস ধরা হয়। এখন একশো নম্বর পরীক্ষা যদি আপনি চল্লিশ পার্সেন্ট পান একশো মার্কের মধ্যে, তাহলে আপনাকে পাস বলে গণ্য হবে। পরবর্তীতে পাস করা প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হয় এবং লিখিত পরীক্ষা নম্বরের ভিত্তিতে মৌখিক পরীক্ষা নেওয়া হয়।
চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের একটি সনদ দেওয়া হয়। পরবর্তীতে এই সনদ দিয়ে ntrca বরাবর অনলাইনে আবেদন করে মেধা তালিকার ভিডিওতে যে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ পাওয়া যাবে। প্রার্থীর এই সনদের মেয়াদ আজীবন থাকবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী একটি সনদ দেওয়া হবে। আপনি যদি এই বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হন তাহলে আপনাকে একটি সনদ দেওয়া হবে। পরবর্তীতে এই সনদ দিয়ে ntrca বরাবর অনলাইনে আবেদন করে মেধা তালিকার ভিত্তিতে আপনারা এই সনদ পাওয়ার পর আপনাকে আপনাকে আবার কি করতে হবে, ntrca বরাবর অনলাইনে আবেদন করতে হবে এবং মেধা তালিকার ভিত্তিতে আপনার মেধা তালিকা, আপনার যে নম্বর, আপনি যদি নম্বর বেশি পেয়ে থাকেন তাহলে সেই মেধা তালিকার ভিত্তিতে যে কোনো বাংলাদেশের যে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনি নিয়োগ পেয়ে যাবেন। প্রার্থীর এই সনদের মেয়াদ থাকবে আজীবন। এখন আসি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস ও মানবন্টন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার মানবন্টন, তো অবশ্যই আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাহলে আপনাকে মানবন্টন সম্পর্কে জানতে হবে, এর ডিটেলস আপনাকে জেনে নিতে হবে। এই শিক্ষক নিবন্ধন পরীক্ষার মানবন্টন, বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল ও কলেজ পর্যায়ে প্রি পরীক্ষার বিষয় মানবন্টন দেখে নেওয়া যাক। বিষয়বস্তু বাংলা আপনাকে পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, গণিতে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর, মোট একশো নম্বরের আপনার পরীক্ষা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারিতে একশো নম্বর এমসিকিউ পরীক্ষা হয়, সময় থাকে এক ঘন্টা, প্রতিটি প্রশ্নের মান থাকবে এক, তবে প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট জিরো ফাইভ করে কাটা হবে। প্রি পরীক্ষা যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই যে যে কোনো একটি ঐচ্ছিক বিষয়ের উপর একশো নম্বরের তিন ঘন্টার শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। যারা এই প্রি পরীক্ষা যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই ওই ঐচ্ছিক বিষয়ের উপর একশো নম্বরের তিন ঘন্টার শিক্ষক নিবন্ধন নিয়ে তখন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস, এখন আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিব, তো এই সম্পর্কে আপনার কী কী সিলেবাসে আপনার পড়া উচিত, হ্যাঁ সে সম্পর্কে একটু আপনার জানা জরুরি। তাই শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারিতে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে বিষয়ভিত্তিক প্রস্তুতি নেওয়া খুব বেশি জরুরি। তাই প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা প্রস্তুতি নিতে সিলেবাস সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা থাকা দরকার। তো অবশ্যই আমাদের যে কোনো চাকরি হোক, সেটা প্রাইমারি হোক, সে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হোক বা আপনার যে কোনো চাকরি পরীক্ষা হোক, তা আপনাকে অবশ্যই বিষয়ভিত্তিক জিনিসটার উপর নজর রাখতে হবে। আর বিষয়ভিত্তিক যদি আপনি বিষয়ভিত্তিকভাবে আপনি নিজের বেসিক নলেজ আপনার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে আপনি অনেকাংশে আপনার কাছে পরীক্ষা সহজ হয়ে যাবে এবং আপনি চাকরিটি খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। তো এখন আসি বাংলা, তাহলে শিক্ষক এক নজর দেখে বাংলা পঁচিশ নম্বর, এখানে দেখতে পাচ্ছেন বাংলা পঁচিশ নম্বর, এখানে কি কি বিষয় আসতে পারে, কি কি চ্যাপ্টার দিয়ে আসতে পারে, ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন ও শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংযোজন, লিঙ্গ পরিবর্তন। আপনি যদি নাইন টেনের বই থেকে এগুলো পড়েন, ব্যাকরণ বই থেকে, তাহলে আপনার হয়ে যাবে। তো এখন আসি ইংরেজি পঁচিশ মার্ক, যেটা completing sentence, translation from Bengali to English, change of parts of speech, right form of verbs, fill in the blank with the appropriate words, transformation of sentence, synonym and antonyms, uh, idiom and phrase. এছাড়াও কলেজ পর্যায়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য errors in composition, identify appropriate title from story or article, use of article, appropriate preposition এর প্রস্তুতি নিতে হবে। অবশ্যই এগুলো আমরা নাইন টেনে এগুলো পড়েছি, তো আপনারা আবার এগুলো আপনারা ই পড়বেন, আবার নতুন করে আবার এগুলো আপনি প্রিপারেশন নেবেন, তাহলে আপনার আয়ত্তে চলে আসবে। সাধারণত গণিত পঁচিশ মার্ক, সেটি হচ্ছে পাটিগণিত, গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, শতকরা, সুদ কষা, অনুপাত, সমানুপাত, এইসব বিষয়, এইসব চ্যাপ্টার যদি আপনার বেসিক নলেজ থাকে তাহলে আপনি অনেকাংশেই পরীক্ষা পাশ করতে পারবেন আমি আশা করি। তো বীজগণিত, উৎপাদক, বাস্তব সংখ্যা সমাধানে বীজগণিত সূত্র গঠন ও প্রয়োগ, বর্গ, গণসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু সূচক ও লগারিদমের সূত্র প্রয়োগ, জ্যামিতি রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, ভিত্তি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক, যেটা আপনার আন্তর্জাতিক বিষয়গুলিতে থাকবে, বাংলাদেশ সম্পর্কিত বিষয় থাকবে, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কে মৌলিক জ্ঞান। তো শিক্ষা বাংলাদেশ সম্পর্কিত বিষয়গুলির মধ্যে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, শিক্ষা, ইতিহাস, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, সভ্যতার সাথে বিখ্যাত স্থান, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক বিভিন্ন সম্পদ ইত্যাদি প্রশ্ন হতে পারে। আন্তর্জাতিক বিষয়গুলিতে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, আঞ্চলিক অর্থনৈতিক সংস্থা, বিভিন্ন দেশ, পরিচিত মুদ্রা, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ, আন্তর্জাতিক দিবস, পুরস্কার, সম্মাননা, খেলাধুলা ইত্যাদি থেকে প্রশ্ন এসে থাকে। এখন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিত সিলেবাস। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিতে টিকে থাকা সকল প্রার্থী লিখিত পরীক্ষার সম্মুখীন হতে হয়। আবেদনকারী আবেদনের সময় যে বিষয় নির্বাচন করেছেন সেই বিষয়ে একশো মার্কের পরীক্ষা দিতে হয়, সেটি স্কুল, স্কুল টু কলেজ পর্যায়ে। আমরা এখন শততম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার বুক লিস্ট সম্পর্কে একটু আমরা জানবো। আমরা বাংলা বিষয়ের রেফারেন্সের বুকস, বাংলা ভাষা নবম থেকে দশম শ্রেণী ব্যাকরণ বোর্ড বই, অগ্রদূত বা অভিযাত্রী প্রকাশনী বই, এটি হচ্ছে বাংলা বিষয় রেফারেন্সের বুক। শিক্ষক নিবন্ধন পরীক্ষার বুক লিস্ট, হ্যাঁ আপনাকে বুক লিস্ট এগুলো দিয়ে আপনি পড়লেও হবে। নবম দশম শ্রেণীর ব্যাকরণ বোর্ড বই, অগ্রদূত, অভিযাত্রী বা প্রকাশনীর বই। বাংলা সাহিত্য থেকে আপনি নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বই, শিকড় গ্রন্থ সমালোচনা ও মহসিনা নাজিলার বই। ইংরেজি বিষয় রেফারেন্স বুক স্লিপ টোফেল বইটির গ্রামার অংশ, জাহাঙ্গীর আলম স্যারের মাস্টার ইংলিশ বইটি খুবই ভালো। তো ইংরেজি সাহিত্য থেকে কোনো কোন প্রশ্ন আসে, ইংরেজি সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসে না বললেই চলে, তবে তাই সাহিত্য নিয়ে আলাদা করে সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। গণিতের বিষয়ে রেফারেন্স বুক সপ্তম থেকে নবম শ্রেণীর পাঠ্য বই যদি আপনি আয়ত্তে আনতে পারেন আপনার জন্য একদম ইজি। তারপর খায়রুল স্যার বেসিক ম্যাথ, যেটা এই বইটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি পড়তে পারবেন। তো সাধারণ জ্ঞান বিষয় রেফারেন্সের বুক বাংলাদেশ আন্তর্জাতিক এর জন্য এমপি থ্রি যে প্রফেসর বইগুলো পড়তে পারেন। কম্পিউটারের জন্য ইজি পাবলিকেশন বই বইটি বেশ ভালো। বিজ্ঞানের জন্য ওরাকল বিজ্ঞান পড়লেই চলে। সম্পর্কিত তথ্যের জন্য দুই থেকে তিন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সও পড়বেন। তো বন্ধুরা এখন আমি আর কথা বাড়াবো না। তো অবশ্যই আপনারা এগুলো যদি আপনাদের মধ্যে নিয়ে আসতে পারেন, এই বিষয়ভিত্তিক যে জিনিসগুলো যেগুলো আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আপনার জন্য খুবই জরুরি, এগুলো যদি আপনি সম্পূর্ণভাবে আপনার আইডিয়া থাকে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি পরীক্ষা পাশ করতে পারবেন। এখন হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, আমরা জানি যে শততম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাঁচ পাঁচ মে ছয় মে চলে গেছে দুই হাজার তেইশ। তো সেক্ষেত্রে এখন এগুলো কমপ্লিটেড হওয়ার পরে হয়তো আপনার শিক্ষক আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি দিয়ে দিবে। তো সেটি জুনের মাঝামাঝি দিবে, কারণ সামনে দু হাজার তেইশের শেষের দিকে আপনার নির্বাচন, জাতীয় নির্বাচন, তার আগে হয়তো এটা আমরা নিউজটি পেয়ে যাবো, আঠারোতম শিক্ষক নিবন্ধন শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারটি পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে আপনারা এই শিক্ষক নিবন্ধনের পরীক্ষার নিবন্ধন সার্কুলার আপনারা অনলাইনে অ্যাপ্লাই করলেই হবে না, আপনাকে অবশ্যই এর প্রস্তুতি নিতে হবে। কি কি বই পড়বেন সে সম্পর্কে আপনাদেরকে আপনাদের সামনে আলোচনা করেছি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখে কিছু না কিছু হলেও বুঝতে পেরেছেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নোটিফিকেশন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। Thank you so much.